নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে নবীজি বললেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারুহা। ও সাহাবীরা, তোমরা কি জানো এই দুনিয়ার জমিন কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে সংবাদ দেবে, খবর দেবে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ার জমিন কেমন করে আল্লাহর দরবারে সংবাদ দিবে, কেমন করে বার্তা বহন করবে? তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال أتدرون ما أخبارها؟ قالوا والله ورسوله أعلم. قال فإن أخبارها أن تشهد على عبد وأمة بما عمل على ظهرها، أن تقول عمل علي كذا وكذا يوم كذا. قال فهذه أخبارها. নবীজি বলেন, ও সাহাবীরা শোনো, এই দুনিয়ার জমিনে তুমি ভূমিষ্ঠ হওয়ার পর থেকে নিয়ে মৃত্যুবরণ করা আগ পর্যন্ত এই জমিনের মধ্যে দাঁড়িয়ে, জমিনের মধ্যে বসে কোথায় কখন কোন কাজ করেছো, আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে জমিন আল্লাহর দরবারে সাক্ষী দিবে। যদি তুমি ভালো কাজ করে থাকো, ভালো কাজের সাক্ষী দিবে। যদি তুমি মন্দ কাজ করে থাকো, মন্দ কাজের সাক্ষী দিবে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা দেখেছি টাকার জন্য কত ভাই কত ভাইয়ের মাথার মধ্যে বাড়ি দেয়, জমির জন্য কত ভাই কত ভাইকে খুন করে। আর বর্তমানে আমরা দেখতেছি চাঁদার জন্য জনসম্মুখে একটা মানুষকে কিভাবে পাথর দিয়ে নিক্ষেপ করে, পাথর নিক্ষেপ করে মারা হয়। ধিক্কার জানাই ওই সকল মানুষদেরকে, ওই যে ঢাকার শহরে কিছুদিন আগে চাঁদা দেয় নাই, এই জন্য সোহাগ নামে এক ভাইকে চাঁদাবাজেরা, কুলাঙ্গার সন্তানেরা পাথর নিক্ষেপ করে করে তাকে হত্যা করেছে। জাহেলিয়াতের যুগকেও হার মানায়। এজন্য ভাইরে আমার বলি, চাঁদা তুলেন আর যা করেন, যখন আপনার দুই চক্ষু বন্ধ হয়ে যাবে, যখন আপনার প্রাণ পাখিটা উড়ে যাবে, আল্লাহর দরবারে যখন চলে যাবেন, আপনার সাথে কিছুই যাবে না, ধন সম্পদ অট্টালিকা কিছুই যাবে না, শুধু যাবে আপনার আমল। আপনি কি আমল করেছেন, ভালো করেছেন না মন্দ করেছেন? যদি আপনি ভালো আমল করে থাকেন, তাহলে আপনার ভালো আমলটা আল্লাহর দরবারে যাবে। আর যদি আপনি খারাপ কাজ করে থাকেন, ওই খারাপ আমলটা আল্লাহর দরবারে যাবে। যারা চাঁদার জন্য, টাকার জন্য, জমির জন্য, সম্পদের জন্য ভাই হয়ে ভাইয়ের মাথার মধ্যে লাঠি দিয়ে বাড়ি দিচ্ছেন, মুসলিম হয়ে আরক মুসলিম ভাইয়ের বুকের মধ্যে আপনি গুলি চালাচ্ছেন, মানুষ হয়ে হিংস্র জানোয়ারের মতো আপনি পাথর নিক্ষেপ করে মানুষকে মারতেছেন। ও ভাই, আল্লাহ যদি তোমাকে প্রশ্ন করে, কেন তুমি ওই ভাইয়ের জীবনটা নিয়ে নিলে, কি জবাব দেবেন আপনি আল্লাহর দরবারে? আল্লাহর দরবারে জবাব দেওয়ার মতো কোনো রাস্তা থাকবে না। এই জন্য রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ শোনো, তোমাদের কাছে আমি জান্নাতকে বিক্রি করব দুইটা জিনিসের বিনিময়। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। দুইটা জিনিসের বিনিময়ে আমি মানুষের কাছে জান্নাত বিক্রি করব। আল্লাহ তাআলা বলেন, দুইটা জিনিস হলো জান এবং মাল। যদি ইসলামের জন্য জান দেওয়া লাগে, তোমাকে জান দিতে হবে। কোরআনের সম্মানকে রক্ষা করার জন্য যদি মাঠে ময়দানে স্লোগান দিতে হয়, জিহাদের ময়দানে নামতে হয়, তাহলে মাঠে ময়দানে তোমাকে স্লোগান দিতে হবে, জিহাদ করতে হবে। আর যদি তোমার অর্থের প্রয়োজন হয়, অর্থ দেওয়া লাগবে। যেই কোনো সময় ইসলামের জন্য যদি কেউ ডাক দেয় তোমাকে, তাহলে সেখানে তুমি তোমার অর্থকে ব্যয় করতে হবে। এজন্য ভাইরা আমার, বাংলার জমিনে যদি ইসলামকে প্রতিষ্ঠা করতে হয়, কোরআনের রাজ কায়েম করতে হয়, তাহলে আগামীর বাংলাদেশ হতে হবে ইসলামের বাংলাদেশ। যদি আপনি ইসলামের বাংলাদেশ বানাতে চান, তাহলে আপনাকে মাঠে ময়দানে স্লোগান দিতে হবে, আল্লাহু আকবারের তাকবীর দেওয়া লাগবে। আর টাকা লাগলে টাকা দিতে হবে, জান লাগলে জান দিতে হবে। যদি আপনি ইসলামের জন্য, কোরআনের জন্য, রাসূলের সুন্নাহকে বাস্তবায়ন করার জন্য, কোরআনের আইনকে পাশ করার জন্য যদি আপনি এইভাবে জান লাগলে জান দেন, মাল লাগলে মাল দেন, এইভাবে যদি আপনি করতে পারেন, আল্লাহর নামে শপথ করে বলতে পারি, আল্লাহর নামে কসম করে বলতে পারি, আল্লাহ তাআলার এই আয়াত সাক্ষী দেয়, আপনি মৃত্যুবরণ করার সাথে সাথে আপনার স্থান হয়ে যাবে জান্নাত।